পরিস্থিতি অত্যন্ত নাজুক। বিষয়টাকে কিন্তু এখনই আমাদের প্রশাসন কর্তৃক বা সেনাবাহিনী কর্তৃক খুবই স্ট্রিক্টলি বিষয়টাকে হ্যান্ডেল করতে হবে। মাত্র একদিনের ব্যবধানে খাগড়াছড়ি হওয়া যেই সংঘর্ষ, সেটা রেশ ছড়িয়ে পড়েছে এবার রাঙামাটিতে। আমরা সকলেই জানি যে পার্বত্য অঞ্চলের খুবই গুরুত্বপূর্ণ যে কয়েকটা শহর আছে, এর মাঝখানে খাগড়াছড়ি, রাঙামাটি খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা শহর। আর এই শহরগুলোতেই অধিকাংশ বাংলাদেশিরা বসবাস করে। তবে আমরা কেউ কেউ নিজেদেরকে দাবি করি পাহাড়ি, আবার কেউ কেউ দাবি করি বাঙালি। আমি মনে করি যে এই শব্দগুলোর পরিবর্তন দরকার। দর্শক, খাগড়াছড়ির দীঘিনালার ঘটনাকে কেন্দ্র করে সেখানে তিনজন নিহত, আপনার প্রায় নয় জন আহত। এই ঘটনার জের ধরে আজকে আবার পাহাড়ি ছাত্ররা একটা বিক্ষোভ মিছিল বের করেছে। সেই মিছিল নিয়ে তারা কোথায় আসছে? রাঙামাটি শহরের বনরূপা। সেখানে এসে তারা কয়েকটি গাড়ি এবং দোকানে হামলা চালায়। আর এই খবর পেয়ে বাঙালি ছাত্ররা বা স্থানীয় বাঙালিরা প্রতিরোধের চেষ্টা করলে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই ঘটনায় বেশ কিছু দোকানে অগ্নিসংযোগের ঘটনা ঘটে, আর এতে সম্ভবত একজন নিহত হয়েছেন। আর আহতের সংখ্যাটা আমরা যদি দেখি, এখানে প্রায় পঞ্চাশ জন, পঞ্চাশ জনের মতন মারা এখানে আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় আছে। গাড়ি ভাঙচুর। আচ্ছা, তো সর্বশেষ সেনাবাহিনী এসে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে এনেছে, এমনকি পরিস্থিতি যেন আর খারাপের দিকে না যায় সেই জন্য এখানে একশো চৌচল্লিশ ধারা জারি করেছে আপনার জেলা প্রশাসন। সেনাবাহিনীর সদস্যদের পক্ষ থেকে বক্তব্য যে এই মুহূর্তে শহরের পরিস্থিতি থমথমে আছে। শহরের পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ, সেনাবাহিনী, বিজিবির যে বিভিন্ন ইউনিটগুলো আছে তারা যৌথভাবে টহল দিচ্ছে। এই সংঘর্ষের ঘটনার কারণে শহরে গাড়ি চলাচল এবং মানুষের উপস্থিতি অনেকটা কম। আমার কাছে এই মুহূর্তে মনে হচ্ছে যে বাংলাদেশের ইন্টারনাল যে সিচুয়েশনটা, এটাকে অস্থিতিশীল করতে বহির্শক্তি যারা, তারা কিন্তু কাজ করছে। আর আমাদের দেশের ভেতরেও স্বাভাবিকভাবে একটা শক্তি কিন্তু এই কাজটা করেই যাচ্ছে। যখন একটা সরকার স্ট্রংলি আইন শৃঙ্খলাকে ব্যালেন্সড করতে না পারে, এই বাঙালি জাতি বর্বর, এই বাঙালি জাতি আসলে আমরা কি পরিমাণ ফালতু, গত দুই মাসে আমরা অনেক কিছু প্রমাণ দিয়ে ফেলছি। এর আগে যা হয়তো ভাবতাম সেটা আওয়ামী লীগ সরকারের নেতাকর্মীরা, গুন্ডা পান্ডারা করে, বাট এখন কারা করছে? এখন আমরা সবকিছুর মধ্যে একটা যোগসাজশ খুঁজতেছি, বাট দেশের আভ্যন্তরীণ পরিস্থিতি কিন্তু খারাপের দিকে যাচ্ছে। যদিও এ নিয়ে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তারা কনসার্ন করছে। আমাদের যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন তারা কালকে কি বলা হয় যে খাগড়াছড়ি এবং রাঙামাটিতে যাবে। বান্দরবন বাকি আছে, সম্ভবত বান্দরবানেও যে কোনো সময় একটা ঘটনা ঘটতে পারে, বাট আমার কাছে এগুলো পজিটিভ মনে হচ্ছে না। সেখানে খুবই কড়াভাবে বিষয়টাকে ডিল করতে হবে। পার্বত্য চট্টগ্রাম যে শান্তি চুক্তি হয়েছিল, সেই শান্তি চুক্তি আদৌ কি পাহাড়ে বসবাসকারী মানুষের জীবনযাত্রার মান বাড়াইতে পারছে, অথবা পাহাড়ের মানুষগুলা স্থানীয় যে সন্ত্রাসী কর্তৃক তারা সেখানে আটক আছে, এক ধরনের অদৃশ্য জালে তারা বন্দী আছে, তারা কি সেখান থেকে বের হতে পারছে? পারে নাই। আবার বাংলাদেশি বলতে আমরা বাংলাদেশি না বাঙালি বলে যারা সেখানে পরিচয় করি, তারাও কি পাহাড়ের মানুষগুলোকে আমরা আপন ভেবে নিতে পেরেছি? পারি নাই। এখানে একটা বিভাজন চলছে, আর বিভাজনের ফায়দাটা কারা নিচ্ছে? পাহাড়ে বসবাসকারী একটা গোষ্ঠী, ওদিকে বাঙালি হিসেবে দাবি করা সমতলে বসবাসকারী আরেকটি গোষ্ঠী। আর এই দুই গোষ্ঠীর মাঝখান দিয়ে আসল মজাটা খেলছে ভারতীয় গোষ্ঠী, চীনা গোষ্ঠী, মিয়ানমার সহ অনেক গোষ্ঠী। এই বিষয়গুলোকে হালকা নেওয়ার সুযোগ নাই। সেনাবাহিনীর সক্ষমতা বাড়াতে হবে, পাহাড়ে আমাদের নিজেদের কন্ট্রোলিংটা শতভাগ আনতে হবে, নজরদারির বিষয়টাকে আরও রাখতে হবে, গোয়েন্দা নজরদারি আরো শতগুণ বাড়াতে হবে। ভালো থাকবেন।